প্রিয় খামারি ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন তাদেরকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানাই। প্রিয় দর্শক, আজকে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সামনে তথ্য দেব। তো ইনশাল্লাহ সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথে থাকবেন। আজকের বিষয়টা হচ্ছে নেক্রোটিক্স এন্টারাইটিস। তো এই ভয়াবহ রোগ, এটা কী রোগ, কেন হয় এবং এর চিকিৎসা কী, সম্পূর্ণ বিষয় আজকে তুলে ধরব। তো অনুগ্রহ করে আপনারা যারা নতুন আছেন তারা অবশ্যই সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথে থাকবেন, যারা পুরানো আছেন তারাও সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথে থাকবেন। ইনশাল্লাহ এই ভিডিও দ্বারা আমি আপনাদের কিছু না কিছু উপকার করার চেষ্টা করব। তো দর্শক, চলুন শুরু করা যাক আজকের ভিডিও। প্রিয় খামারি ভাই এবং বোনেরা, আমরা প্রতিনিয়ত আপনাদের সামনে যে ভিডিওগুলো তুলে ধরি শুধুমাত্র আপনাদের উপকারের স্বার্থে। তো অনুগ্রহ করে আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন। সাবস্ক্রাইব যারা করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদেরকে আরও সাপোর্ট করবেন। তো দর্শক, নেক্রোটিক্স এন্টারাইটিস এই রোগটা মুরগির খুবই ভয়াবহ একটি রোগ। তো রানীক্ষেত, গামবোরো এই সমস্ত রোগ হলে মুরগি কিন্তু গ্রোথে কম হয় না, অ্যান্টিবায়োটিক ব্যবহার করলে সেটা পরবর্তীতে স্বাভাবিক হয়ে যায়। যেহেতু মরণব্যাধি রোগ রানীক্ষেত, গামবোরো, তারপরেও মুরগির গ্রোথের খুব বেশি সমস্যা হয় না। কিন্তু এই নেক্রোটিক্স এন্টারাইটিস এই রোগটা যদি আপনার খামারে দেখা দেয় তাহলে আপনার মুরগি প্রচুর এফসিআর এর ক্ষতি হবে। আপনার মুরগি সোনালি যদি হয় সুপার হাইব্রিড, তাহলে এক বস্তা ফিডে 18 থেকে 17 কেজি এরকম ওজন আসতে পারে, তার বেশি হবে না যদি এই রোগটা হয়ে থাকে। তো আপনারা এই রোগটা যদি চিহ্নিত না করতে পারেন তাহলে আসলে আপনাদের খামারে কখনো আপনারা লাভবান হতে পারবেন না। তো আপনারা চেষ্টা করবেন, আমি যে দিক নির্দেশনাগুলো আপনাদের সামনে উপস্থাপনা করব এগুলো খেয়াল রাখলে আপনারা বুঝতে পারবেন আপনার মুরগিতে অবশ্যই নেক্রোটিক্স এন্টারাইটিস রোগ হয়েছে। তো এই রোগের লক্ষণ হলো মূলত পায়খানা। তো মুরগির পায়খানা দেখে আপনাকে নির্ণয় করতে হবে নেক্রোটিক এন্টারাইটিস এই রোগটা আপনার খামারে হয়েছে কিনা। তো এই রোগের লক্ষণ মূলত প্রথমে আপনাকে বুঝতে হবে মুরগির পায়খানা দেখে। তো আমি দেখুন স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে ছবিগুলো। তো এই ধরনের মল যখন আপনারা খামারে দেখবেন তখন অবশ্যই দেখবেন যে এটা নেক্রোটিক্স এন্টারাইটিস রোগের সমস্যা। তো দেখতে পাচ্ছেন একটা মুরগি স্ক্রিনে দেখতে পাচ্ছেন সরাসরি। তো এই মুরগিটারও নেক্রোটিক্স এন্টারাইটিস রোগের সমস্যা। তো তার হচ্ছে শরীরের ভেতরে প্রদাহ সৃষ্টি হয়েছে। তো নাড়িকেন্দ্রিক এই সমস্যা, এই নেক্রোটিক্স এন্টারাইটিস।
মুরগির দেহে যে নাড়িগুলো থাকে সেই নাড়িগুলোতে ক্ষত তৈরি হয়, ঘা সৃষ্টি হয় এবং নাড়িগুলো পরবর্তীতে পচে যায় এবং শেষ বেশ মুরগিটা মারা যায়। তো এই নাড়ি প্রদাহ যদি আপনি ঠিক করতে না পারেন তাহলে মুরগি কখনো এফসিআর ভালো হবে না এবং মুরগির যে খাবার ডাইজেস্ট সেটা ভালো হবে না। খাবার যদি পেটে হজম না হয় তাহলে খাবার থেকে যে পুষ্টিগুণ সেটা তার শরীর সংগ্রহ করতে পারবে না, ফলে আপনার মুরগি এফসিআর কখনোই ভালো হবে না। তো আপনারা এই বিষয়গুলো খেয়াল করবেন। আমি যে বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরেছি তাহলে আপনারা 100% বুঝতে পারবেন আপনার খামারে নেক্রোটিক্স এন্টারাইটিস এই রোগটা আক্রান্ত হয়েছে। তো এই রোগটা আক্রান্ত হলে আপনারা সাথে সাথে চিকিৎসা নেওয়ার ব্যবস্থা করবেন। যদি দেরি হয়ে যায় তাহলে মুরগির মর্টালিটি বেড়ে যেতে পারে। তো প্রিয় দর্শক, এই রোগটা হওয়ার যে মূল কারণ, সে কারণটা হচ্ছে আমরা যে বর্ষা মৌসুমে বেশিরভাগ এই রোগটা হয়ে থাকে, তার কারণ হচ্ছে স্যাঁতস্যাঁতে লিটার এবং পোলট্রি ফিড আমরা যে কেয়ারিং করে থাকি বর্ষা মৌসুমে, তো বৃষ্টিতে ভিজে যাওয়ার ফলে পোলট্রি ফিডে ফাঙ্গাস চলে আসতে পারে। তো এই সমস্ত কারণে এই রোগটা বেশি হয়। যদি আপনার ফিড মেয়াদ উত্তীর্ণ হয়ে থাকে তাহলেও এই সমস্যাটা হয়ে থাকে। তো আপনারা চেষ্টা করবেন লিটারটা শুকনো ঝরঝরা রাখার। যারা বালি দিয়ে লিটার ব্যবস্থাপনা করেছেন তাদের চিন্তা নেই, এ বর্ষা মৌসুমেও তাদের লিটারটা শুকনো ঝরঝরা থাকে। দেখুন আমার খামারে মুরগিগুলো হচ্ছে বালি খুবই শুকনো ঝরঝরা আছে। তো আমার এই সমস্যাটা হওয়ার কারণ সেটা আমি খুঁজে পেয়েছি, সেটা হচ্ছে খাবার আসলে ভিজে যাওয়ার কারণে খাবারে ফাঙ্গাস চলে আসছিল। তো তারপরে সেই খাদ্যটা সেই বস্তাটা খাওয়ানোর ফলে এই রোগটা আক্রান্ত হয়ে গেছে। তো আপনারা সতর্ক থাকবেন, এই সমস্ত ফাঙ্গাস জাতীয় যে ফিড সেগুলো আপনারা কখনোই মুরগির কে ব্যবহার করবেন না, মুরগিকে খেতে দেবেন না এবং লিটার শুকনো ঝরঝরা রাখার চেষ্টা করবেন, অ্যামোনিয়া মুক্ত রাখবেন। তাহলে এই যে ভয়াবহ নিক্রোটিক্স এন্টারাইটিস এই রোগের হাত থেকে আপনারা রক্ষা পাবেন। তো আপনারা প্রিয় দর্শক, যারা প্রান্তিক খামারিরা আছেন তারা অনেকেই আমার উপরে ভরসা করেন, বিশ্বাস করেন। তো আমি আপনাদের বিশ্বাসের মর্যাদা ক্ষুণ্ণ করব না কখনোই। তো এই রোগের যে সঠিক চিকিৎসা, যেভাবে চিকিৎসা করলে আপনার মুরগিগুলো 100% সুস্থ হয়ে যাবে, সেই চিকিৎসার নিয়ম এখন আমি আপনাদের সামনে উপস্থাপন করব। তো আবারও আমি আপনাদের সবাইকে জানাচ্ছি, যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমরা প্রতিনিয়ত আপনাদের উপকারের সাথে ভিডিওগুলো তৈরি করে থাকি। তো দর্শক, প্রথমে যে মেডিসিনটা ব্যবহার করবেন সেটা হচ্ছে নাইক্রোনিল। তো নাইক্রোনিল এটা এসকেপ ফার্মাসিউটিক্যাল কোম্পানির একটি মেডিসিন। এটা অত্যন্ত দারুণ কাজ করে, খুবই ভালো কাজ করে। এই নাইক্রোনিলটা হচ্ছে লিঙ্কোমাইসিন গ্রুপের একটি মেডিসিন। তো এই মেডিসিনটা ব্যবহার করতে হবে।
এবং এর সাথে আপনাকে ব্যবহার করতে হবে ডাইরোভেট। তো ডাইরোভেট আপনারা অনেকেই চেনেন, ডাইরোভেট ট্যাবলেট পাওয়া যায় সব দোকানেই, সব জায়গায় পাওয়া যায়। এবং এর সাথে এসেনশিয়াল অয়েল যেটা আমরা ব্যবহার করি ফেরাসি 12, এসিআই ফার্মাসিউটিক্যাল কোম্পানি লিমিটেড। তো আপনারা ওরিগো প্লাস বা অন্যান্য আদার্স ব্যবহার করতে পারেন। প্রিয় খামারি ভাই এবং বোনেরা, আরও ভালো রেজাল্ট পেতে আপনারা যে কোনো একবেলাতে পিটক্স ব্যবহার করতে পারেন এবং সাথে পিএইচ ব্যবহার করতে পারেন। তো আমি কি নিয়মে ব্যবহার করবেন সেটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে নেবেন। তো এই মোতাবেক আপনারা যদি ট্রিটমেন্ট করতে পারেন তাহলে 3 দিন পরেই আল্লাহর রহমতে আপনাদের মুরগিগুলো সুস্থ হয়ে যাবে। তো আপনারা চেষ্টা করবেন এই যে ভয়াবহ রোগটা নেক্রোটিক্স এন্টারাইটিস, এই রোগটা হলে আপনারা দেরি করবেন না কোনোভাবেই, সাথে সাথে চিকিৎসা দেবেন। তো আপনারা যদি কেউ প্রাকৃতিক চিকিৎসা দিতে চান তাহলে প্রাকৃতিক চিকিৎসা দিতে পারেন। পেঁপে পাতা রস করে আপনারা মুরগিকে খাওয়াতে পারেন। এই রোগটা যদি হয় খামারে তাহলে আপনারা মোটেও দেরি করবেন না, দ্রুত চিকিৎসার ব্যবস্থা করবেন, না হলে আপনাদের মুরগির মর্টালিটি অনেক বেড়ে যাবে এবং মুরগির এফসিআর খুবই কম হবে, কারণ মুরগির পেটে খাদ্যটা হজম হবে না। তো হজম ক্রিয়াটা নষ্ট করে ফেলে এই নেক্রোটিক্স এন্টারাইটিস, এই জীবাণুটা নাড়ি পচিয়ে ফেলে। তো আপনারা এই রোগটা দ্রুত চিকিৎসা করবেন, তাহলে আল্লাহর রহমতে আপনাদের মুরগিগুলো সুস্থ হয়ে যাবে এবং আবারও আপনারা এফসিআর ভালো পাবেন। তো এফসিআর ভালো পেতে হলে অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে নেক্রোটিক্স এন্টারাইটিস এই রোগের হাত থেকে আপনাদের মুরগিগুলো রক্ষা করতে হবে। তো রক্ষা করতে হলে অবশ্যই আপনাদের খাদ্যটা, যে খাদ্যটা ফাঙ্গাস চলে এসেছে সে খাদ্য কখনোই খামারে ব্যবহার করা যাবে না এবং দ্বিতীয়ত লিটার শুকনা ঝরঝরা রাখতে হবে, তাহলে এই রোগের হাত থেকে আপনাদের খামার মুক্ত থাকবে ইনশাল্লাহ। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। যারা এতক্ষণ সাথে ছিলেন আশা করি আমি আপনাদের কিছু না কিছু উপকার করতে পেরেছি। তো যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, আপনাদের প্রয়োজনীয় মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমাদেরকে আরও সাপোর্ট করবেন। তো দর্শক, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।